সবাইকে আমার last benchers ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ General Studies এবং জেনারেল নলেজের প্রশ্ন, যেগুলো তোমাদের পশ্চিমবঙ্গে আসন্ন food sub inspector, clerkship, miscellaneous প্রত্যেকটা পরীক্ষাতে সাহায্য করবে। নাম্বার ওয়ান প্রশ্ন খুব জনপ্রিয়, বহুবার বহু পরীক্ষা এসেছে, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী, ব্রহ্মপুত্র, হুগলি না মহানদী? অ্যান্সার হবে এখানে অপশন সি, হুগলি। ঠিক আছে, ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত কয়েকটি শহরের মধ্যে ইম্পর্টেন্ট হলো যেমন ডিব্রুগড়। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ডিব্রুগড়। আর আচ্ছা, ডিব্রু বানানটা এটা হবে ডিব্রু, ডিব্রুগড়। তারপরে হচ্ছে গুয়াহাটি, গুয়াহাটি খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আসামে অবস্থিত, হ্যাঁ মনে রাখবে সবাই। আর মহানদীর মহানদী নদীর তীরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কটক, খুব ইম্পর্টেন্ট, ওড়িশা, ওড়িশাতে অবস্থিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখে নেব। একটি ইটের টুকরো চন্দ্রপৃষ্ঠ থেকে পৃথিবী পৃষ্ঠে আনা হলে ইটের টুকরোর কিরূপ পরিবর্তন ঘটবে? আচ্ছা, চাঁদ থেকে আমি পৃথিবীতে আনলাম, কি আনলাম? একটা ইটের টুকরো আনলাম, কিরূপ পরিবর্তন ঘটবে? ভর ও ভারের পরিবর্তন ঘটবে না। আচ্ছা, ভরের আচ্ছা ভার পরিবর্তন হবে, অপশন বি লেখা আছে, কিন্তু ভর একই থাকবে। অপশন সি আছে ভর পরিবর্তন হবে কিন্তু ভার একই থাকবে, ভর ও ভার দুটোই সামান্য পরিবর্তন হবে। আচ্ছা, একটা জিনিস এই কোশ্চেনটা করার আগে তোমাদেরকে বলবো যেটা, সেটা একটু ভালো করে দেখে নাও। ভরকে বলা হয় ইংরেজিতে মাস, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। আর ভারকে বলা হয় ওজন বা ওয়েট, এটা কিন্তু ভুলো না। হুম, আর এই যে ভর সেটা কিন্তু অপরিবর্তনীয়, মানে চেঞ্জ হয় না। আর এই ভর মাপা হয় সাধারণ তুলা যন্ত্রে। ক্লিয়ার? কিসে মাপা হয়? ভর মাপা হয় সাধারণ তুলা যন্ত্রে। এগুলো কিন্তু দেয় পরীক্ষায়, সাধারণ তুলা যন্ত্রে। আচ্ছা, ভার কিন্তু পরিবর্তনীয়, মানে চেঞ্জ হয়।
আর এই ভার মাপা হয় স্প্রিং তোলা যন্ত্রে, এটাও কিন্তু তোমরা মাথায় রাখবে, স্প্রিং তোলা যন্ত্রে। আর এখান থেকে যেটা প্রশ্ন আসবে ভার, আচ্ছা তাহলে এটার অ্যান্সার হচ্ছে অপশন ভর পরিবর্তন হবে কিন্তু ভার একই থাকবে, ভর পরিবর্তন হবে কিন্তু ভার একই থাকবে। আচ্ছা ভার পরিবর্তন হবে কিন্তু ভর একই থাকবে, অপশন বি অ্যান্সার। বলছে দেখো ভর একই থাকবে, ভর ঠিক থাকবে, আমি কি বলেছিলাম ভর অপরিবর্তনীয় আর ভার পরিবর্তন হবে। চলো নেক্সট প্রশ্ন, অপটিক্যাল ফাইবারের কার্যপ্রণালী। আচ্ছা অপটিক্যাল ফাইবারের কার্যপ্রণালী কোন নীতির উপর কাজ করে? প্রতিসরণ, বিক্ষেপণ, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন না বিচ্ছুরণ? এই প্রশ্নগুলো কিন্তু বহুবার এসেছে পরীক্ষায়। এইটা নিয়ে আমি কিন্তু পুরো একটা ডিটেলসে একটা আমি আলাদা ভিডিও বানিয়ে দেবো, যেমন হচ্ছে মরীচিকা, তারপরে গোধূলি, তারপরে হচ্ছে রামধনু, ঠিক আছে, বালতিতে একটা কাঠি চোবানো, এগুলো কিসের উদাহরণ, ঠিক আছে, রিফ্র্যাকশন, ডিসপারশন, ডিফ্র্যাকশন, এগুলোর যেগুলো আছে সমস্ত সংজ্ঞা এবং পুরো উদাহরণ দিয়ে পরে একটা ভিডিওতে আমি বুঝিয়ে দেবো। অপটিক্যাল ফাইবারের কার্যপ্রণালী, এটা কিন্তু অপশন সি অ্যান্সার হবে, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, যেটাকে ইংরেজিতে বলা হয় টোটাল ইন্টারনাল রিফ্লেকশন। পরবর্তী প্রশ্ন দেখে নেব। উনিশশো পাঁচ সালে সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটির প্রতিষ্ঠা কে করেন? বহুবার এসেছে পরীক্ষায়, এটা কিন্তু স্টার মার্ক মেরে দিলাম। মহাত্মা গান্ধী, গোপালকৃষ্ণ গোখলে, মোহাম্মদ আলী জিন্না না বি আর আম্বেদকর? বি আর আম্বেদকর হবে না, মোহাম্মদ আলী জিন্না হবে না, মোহাম্মদ আচ্ছা মহাত্মা গান্ধীও হবে না, গোপালকৃষ্ণ গোখলে হচ্ছে এটা সঠিক উত্তর। কোন সালে মিড ডে মিল প্রকল্পর সূচনা হয়? ফুডের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। মিড ডে মিলের প্রকল্পের সূচনা কত সালে হয়েছে? মিড ডে মিল কেন দেওয়া হয়? মিড ডে মিল বাচ্চাদের দেওয়া হয় স্কুলে রান্না করা ভাত, তারপরে সবজি, ডিম, এইসব জিনিস মিড ডে মিলের অন্তর্ভুক্ত, এগুলো দেওয়া হয় বাচ্চাদেরকে তাদের পুষ্টির যোগানের জন্য, ঠিক আছে। এবং এটা এখন কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ স্কিমের আওতায় আছে, ঠিক আছে। এই পোষণ এই শব্দটা কিন্তু মাথায় রাখবেন, প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ স্কিমের আন্ডারে পোষণ বর্তমানে। আর এটা প্রকল্পের সূচনা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। Thank you, Jai Hind. প্রত্যেকে তোমরা আমার এই last benchers ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।